বছর ঘুরলেই বাংলায় ফের বিধানসভা নির্বাচন। শেষ 2021-এর বিধানসভা নির্বাচনের সব থেকে বড় খবর ছিল মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রাম থেকে পরাজয়। কিন্তু ইতিহাসের পাতা উল্টোতে দেখা যাবে শুধু তিনি নন, বহু দিকপাল রাজনীতিবিদই সম্মুখীন হয়েছিলেন পরাজয়ের। তার মধ্যে থেকে বাদ যান না ইন্দিরা গান্ধী কিংবা প্রণব মুখোপাধ্যায় কিংবা সিদ্ধার্থ শঙ্কর রায় থেকে শুরু করে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, এমনকি সংবিধান প্রণেতা খোদ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। আবার হারের সম্মুখীন হচ্ছেন কখনো অশোক সেন, কখনো টোকিও ট্রায়ালের বিখ্যাত সেই বাঙালি স্যার রাধাবিনোদ পাল। আজকের আমাদের বিশেষ প্রতিবেদন সেই দিকপাল রাজনীতিবিদদের নিয়ে যারা কখনো না কখনো সম্মুখীন হয়েছেন পরাজয়ের। ইতিহাসের পাতা উল্টোতে উল্টোতে চলে যেতে হয় স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে। সালটা 1922। বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে প্রার্থী রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ফল প্রকাশের পর দেখা যায় তিনি পরাজিত হয়েছেন বছর 40-এর এক ডাক্তারের কাছে। ঘটনাক্রমে সেই ডাক্তার স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। সেদিন বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে ডক্টর বিধান রায় পরাজিত করেছিলেন খোদ রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। ভাবা যায়? 1946-এর অবিভক্ত বাংলার চট্টগ্রাম আসন, প্রতিদ্বন্দ্বিতা করছেন দুই মহীয়সী নারী, একদিকে নেলি সেনগুপ্ত, একদিকে কল্পনা দত্ত। কল্পনা দত্তর হয়ে সেদিন প্রচারে গেছিলেন তার বন্ধু জ্যোতি বোস, কিন্তু ফলাফলের সময় দেখা গেল নেলি সেনগুপ্তর কাছে পরাজিত হয়েছেন বিপ্লবী কল্পনা দত্ত। এবার চলে আসা যাক স্বাধীনোত্তর ভারতবর্ষে। 1952-র প্রথম লোকসভা নির্বাচনে উত্তর বোম্বাই লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হলেন এক ভদ্রলোক। 1954 সালে তিনি পরাজিত হলেন ভান্ডারা কেন্দ্র থেকে। শুধু পরাজিত হলেন না, গোহারা হারলেন বলা যায়। তৃতীয় স্থান অধিকার করেছিলেন তিনি। নামটা শুনলে অবাক হবেন, সেই ভদ্রলোকের নাম ছিল ডক্টর BR Ambedkar. খোদ সংবিধান প্রণেতা, সংবিধানের রূপকার বলা হয় যাকে, সেই তিনি কিনা পরাজিত হলেন দুবার স্বাধীনোত্তর ভারতবর্ষের সাধারণ নির্বাচনে। টোকিও ট্রায়ালের জন্য বিখ্যাত সেই বাঙালিকে মনে পড়ে, যিনি সওয়াল করেছিলেন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে? 1953 সালে লোকসভার উপনির্বাচনে দক্ষিণ পূর্ব কলকাতা আসন থেকে সাধন গুপ্তের কাছে পরাজিত হলেন কংগ্রেস প্রার্থী, বাঙালির হাতে গোনা আইকনদের মধ্যে একজন সেই বাঙালি ডাক্তার রাধাবিনোদ পাল।
আবার 1956 সালে বিজ্ঞানী এবং সাংসদ মেঘনাদ সাহার মৃত্যুর পর তার ছেড়ে যাওয়া আসনের উপনির্বাচনে মোহিত মৈত্রের কাছে পরাজিত হন অশোক সেন, বিশিষ্ট আইনজীবী অশোক সেন, যিনি তারপর থেকে 1957 থেকে নিজের মৃত্যু পর্যন্ত আজীবন জিতে এসছেন এবং চারজন প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে চারবার মন্ত্রী হয়েছেন। নকশালবাড়ির ঘটনার কথা কে না জানে? সেই নকশালবাড়ির নেতা চারু মজুমদারকেও সম্মুখীন হতে হয়েছিল পরাজয়। 1963 সালে শিলিগুড়ি কেন্দ্রের উপনির্বাচনে অরুণ মৈত্রের কাছে পরাজিত হন চারু মজুমদার। বিধান রায়ের মৃত্যুর পর বাংলার মুখ্যমন্ত্রীর আসনে বসেন তৎকালীন খাদ্যমন্ত্রী শ্রী প্রফুল্লচন্দ্র সেন। প্রফুল্ল সেনের সততা নিয়ে কারো কোনো অভিযোগ ছিল না। আদ্যোপান্ত সৎ এবং ভদ্র এই মানুষটি নিজের খরচায় বহু লোকের চিকিৎসা করিয়েছেন, সাহায্য করেছেন, যার জন্য তাকে আরামবাগের গান্ধী বলা হতো। 1966-তে শুরু হয় খাদ্য আন্দোলন। তার প্রভাবে 1967 সালে সেই আরামবাগ কেন্দ্র থেকে প্রফুল্ল সেন পরাজিত হন তারই বন্ধু অজয় মুখার্জির কাছে। অজয় মুখার্জির বাংলা কংগ্রেস সেদিন ক্ষমতায় এসেছিল। বামেদের সাথে শরিক করে যুক্তফ্রন্ট সরকার তৈরি হয়েছিল। উপমুখ্যমন্ত্রী হলেন জ্যোতি বসু, মুখ্যমন্ত্রী হলেন অজয় মুখোপাধ্যায়। আবার সেই 1967 সালেই আর্দ্রা কেন্দ্র থেকে পরাজিত হলেন প্রবীণ রাজনীতিবিদ অতুল্য ঘোষ। যদিও এই পরাজয়ের পর অতুল্য ঘোষ একদম রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নেন। 1971-এর মুক্তিযুদ্ধ ইন্দিরা গান্ধীকে সারা বিশ্বে একটি গ্লোবাল আইকনে পরিণত করেছিল। আয়রন লেডি অফ ইন্ডিয়া হয়ে উঠেছিলেন ইন্দিরা গান্ধী। সেই 71-এর ইন্দিরা হাওয়ায় দিকে দিকে জয়ী হয়েছিলেন বহু কংগ্রেস প্রার্থী। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা গণেশ ঘোষকে আমরা সবাই চিনি। 71-এর ইন্দিরা হাওয়ায় দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে সেই গণেশ ঘোষকে পরাজিত করলেন তখনকার এক তরুণ কংগ্রেস নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী। সেই বছরই বরানগর কেন্দ্রে 1952 থেকে টানা জিতে আসা জ্যোতি বসুকে পরাজিত করলেন সিপিআই এর শিবপদ চক্রবর্তী। এরপর 1975 সালে সারা দেশ জুড়ে এমার্জেন্সি লাগু করেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দীর্ঘ 13 মাস চলেছিল সেই এমার্জেন্সির শাসন। এমার্জেন্সির পর 1977 সালে আবার যখন লোকসভা নির্বাচন হলো, স্পষ্টতই বোঝা গেল মানুষ এমার্জেন্সিকে খুব ভালোভাবে নেয়নি। দিকে দিকে বহু কংগ্রেস নেতা সেবার হারের সম্মুখীন হয়েছিলেন। সেই জনরোষে 1971 সালে গণেশ ঘোষকে হারিয়ে 27 বছর বয়সে সাংসদ হওয়া প্রিয়রঞ্জন দাশমুন্সীও 1977 সালে হারের সম্মুখীন হলেন এবং 1977 সালে রায়বেরেলি কেন্দ্র থেকে রাজনারায়ণের কাছে পরাজিত হলেন খোদ ইন্দিরা গান্ধী। মালদা লোকসভা আসন থেকে পরাজিত হলেন আরেক তরুণ কংগ্রেস নেতা 1980 সালে যিনি আবার ভোটে দাঁড়িয়েছিলেন বোলপুর কেন্দ্র থেকে, ইন্দিরা গান্ধী তাকে বারণ করেছিলেন যে দাঁড়িও না তুমি ভোটে, তারপরেও উনি ভোটে দাঁড়িয়েছিলেন। কিন্তু 1977 এবং 1980 দুবারই তিনি পরাজিত হলেন। সেই তরুণ কংগ্রেস নেতা তারপর রাজ্যসভা সাংসদ হয়ে বহুবার মন্ত্রী হয়েছেন এবং 2012-তে তিনি রাষ্ট্রপতি হন। হ্যাঁ, তার নাম সেদিন ছিল প্রণব মুখোপাধ্যায়। 1984-তে ইন্দিরা গান্ধীর মৃত্যুর সহানুভূতিতে সাধারণ নির্বাচনে কংগ্রেস পায় রেকর্ড আসন। সংসদে নিজের বক্তৃতায় সবার মন জয় করা অটল বিহারী বাজপেয়ীকে গোয়ালিয়র কেন্দ্র থেকে পরাজিত করেন মাধব রাও সিন্ধিয়া। এখানে আরেকটা ঘটনা উল্লেখ না করলেই নয়, হেমবতী নন্দন বহুগুণা উত্তরপ্রদেশের রাজনীতির এক পরিচিত মুখ, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। সেই হেমবতী নন্দন বহুগুণা পরাজিত হন বোম্বে থেকে আসা এক তারকা অমিতাভ বচ্চনের কাছে। যদিও অমিতাভ বচ্চন অচিরেই বুঝতে পেরেছিলেন সক্রিয় রাজনীতি তার জন্য নয়। কিছুদিনের মধ্যেই কংগ্রেসের সাংসদ পদ ছেড়ে তিনি রাজনীতির আঙিনা থেকে চিরতরে বিদায় নিয়েছিলেন। এই 1984 সালেই সেই বিখ্যাত ঘটনা বঙ্গ রাজনীতিতে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যাদবপুর কেন্দ্র। হিন্দু মহাসভার প্রবীণ নেতা এবং বিশিষ্ট আইনজীবী নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়ের পুত্র আদ্যপান্ত কমিউনিস্ট সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে 26 বছর বয়সে সংসদ যাত্রা করেন তখনকার কংগ্রেসের যুবনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 1984 নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জিতই তার সংসদীয় রাজনীতিতে প্রবেশের সেই দ্বার। আবার 1989-তে এই যাদবপুর কেন্দ্র থেকেই সিপিএম এর মালিনী ভট্টাচার্যের কাছে পরাজিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার প্রধানমন্ত্রীদের মধ্যে শুধু ইন্দিরা গান্ধী বা অটল বিহারী বাজপেয়ী নন, 1999 সালের লোকসভা নির্বাচনে দক্ষিণ দিল্লি কেন্দ্র থেকে পরাজিত হয়েছিলেন ডক্টর মনমোহন সিং, যিনি পরে অসম থেকে রাজ্যসভা সাংসদ হয়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন 2004 থেকে 2014 অবধি দীর্ঘ 10 বছর। শুধু দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নাতি বলেই নন, সিদ্ধার্থ শঙ্কর রায় বঙ্গ রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র নিজের দক্ষতায়। বিশিষ্ট আইনজীবী, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, পাঞ্জাবের প্রাক্তন রাজ্যপাল, আবার বিদেশে ভারতবর্ষের হাই কমিশনার। এই সিদ্ধার্থ শঙ্কর রায় দার্জিলিং কেন্দ্র থেকে সিপিআই এর রতনলাল ব্রাহ্মণের কাছে পরাজিত হন। আবার কলকাতা উত্তর পূর্ব কেন্দ্র থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছেও পরাজিত হন সিদ্ধার্থ শঙ্কর রায়। এই মুখ্যমন্ত্রীদের কথা বলতে গিয়ে আরেক মুখ্যমন্ত্রীর কথা অচিরেই মাথায় আসে, বুদ্ধদেব ভট্টাচার্য। 1982-তে কাশীপুর কেন্দ্র থেকে উনি পরাজিত হন, যদিও তারপর জিতে উনি মন্ত্রীও হয়েছেন, 2001 থেকে 11 মুখ্যমন্ত্রীর দায়িত্বও সামলেছেন। 2011 সালে যাদবপুর কেন্দ্র থেকে বাম আমলেরই একদা মুখ্য সচিব মনীষ গুপ্তর কাছে পরাজিত হন বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আবার মনীষ গুপ্তর থেকে যাদবপুর কেন্দ্র কার্যত ছিনিয়ে নিয়ে আসে 2016 সালে সুজন চক্রবর্তী। ডক্টর সুজন চক্রবর্তীকে হারিয়ে তৃণমূলের হারানো কেন্দ্র আবার পুনরুদ্ধার করেন 2021 সালে ডক্টর দেবব্রত মজুমদার। তবে 2011 সালে শুধু বুদ্ধদেব ভট্টাচার্যই পরাজিত হননি, পরিবর্তনের হাওয়ায় নিরুপম সেন, কান্তি গাঙ্গুলির মতো বাম আমলের বহু মন্ত্রী পরাজিত হয়েছিলেন। আবার আরেক প্রবীণ বাম নেতা বাসুদেব আচারিয়া, যিনি বাঁকুড়া কেন্দ্র থেকে 2014 সালে পরাজিত হন তৃণমূলের মুনমুন সেনের কাছে। আবার 2016 সালে 45 বছর ধরে এক টানা বিধানসভার সদস্য থাকা জ্ঞান সিং সোহন পাল, যিনি কিনা সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভায় মন্ত্রীও ছিলেন, তাকে পরাজিত করেন বিজেপির দিলীপ ঘোষ। আবার বাম আমলের আরেক মন্ত্রী সূর্যকান্ত মিশ্র 2016 সালে পরাজিত হন নারায়ণগড় থেকে। বর্তমানে প্রাক্তন প্রধানমন্ত্রীদের মধ্যে একমাত্র একজনই সক্রিয় রাজনীতিতে রয়ে গেছেন, হ্যাঁ, HD Deve Gowda. 2019-এ সেই দেবেগৌড়া কর্ণাটকের টুমকুরু কেন্দ্র থেকে পরাজিত হন। সেই 2019-এই আমেঠি কেন্দ্র থেকে রাহুল গান্ধীকে পরাজিত করেন সাস ভি কভি বহু থি থেকে বিখ্যাত স্মৃতি ইরানি। বর্তমানে সিপিএম এর রাজ্য সম্পাদক হচ্ছেন মোহাম্মদ সেলিম। একসময় মন্ত্রী থেকেছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। সেই মোহাম্মদ সেলিম 2019-এ রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির দেবশ্রী চৌধুরীর কাছে পরাজিত হন। বাংলার কনিষ্ঠতম মন্ত্রী হওয়ার তকমা যার ঝুলিতে, সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভার মন্ত্রী, কলকাতার প্রাক্তন মেয়র, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী, সেই সুব্রত মুখোপাধ্যায়ও কিন্তু পরাজিত হয়েছিলেন। 2019 সালে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির ডক্টর সুভাষ সরকারের কাছে পরাজিত হন সুব্রত মুখোপাধ্যায়। গণতন্ত্রে কেউ স্থায়ী নয়, আজ যে জিতছে কাল সে পরাজয়ের মুখ দেখতেই পারে। তাই ইতিহাসের পাতা উল্টে কিছু দিকপাল রাজনীতিবিদের পরাজয়ের গল্প আজকে তুলে ধরলাম। আশা করি অনেক অজানা গল্প জানতে পেরেছেন, অনেক অজানা কিছু শুনতে পেরেছেন। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আমি জানি না, সাবস্ক্রাইবটা করে যান। আশা করি আমাদের এই বিশেষ প্রতিবেদন ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের সপ্তাহে। ধন্যবাদ। সাবস্ক্রাইবটা করে দিয়ে যান।